ইউক্রেনীয় বাহিনীর হামলার ঘটনায় আঠাশ জনের মৃত্যু হয়েছে। নতুন পারমাণবিক চুল্লি নির্মাণের ঘোষণা ইরানের। আর ইটালিকে সতর্ক করল হুতি নেতা। ক্যান্সারে আক্রান্ত হয়েছেন ব্রিটেনের তৃতীয় রাজা চার্লস। মিয়ানমারে তিন দিনে বাষট্টি সেনাকে হত্যার দাবি বিদ্রোহীদের। মিয়ানমারের স্কুল ভবনে বিমান হামলায় চার শিশু নিহত। ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশ নিয়ন্ত্রিত লিসিচানস্ক শহরের একটি বেকারিতে ইউক্রেনীয় বাহিনীর হামলার ঘটনায় কমপক্ষে আঠাশ জনের মৃত্যু হয়েছে। হামলার শিকার ওই ভবনটিতে একটি রেস্টুরেন্টও রয়েছে। রুশ কর্মকর্তা জানিয়েছেন, সেখানে হামলার ঘটনায় নারী শিশু সহ বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন। খবর বিবিসির। নতুন পারমাণবিক চুল্লি নির্মাণের ঘোষণা ইরানের। ইরানার প্রতিবেদনে বলা হয়, মধ্য ইরানের ইস্পাহান পারমাণবিক গবেষণা কেন্দ্র আগে থেকেই তিনটি চুল্লি আছে। এখন চতুর্থ চুল্লি নির্মাণের কাজ শুরু হয়েছে। নিউট্রনের একটি শক্তিশালী উৎস তৈরি করতে নতুন দশ হাজার মেগাওয়াট গবেষণায় চুল্লি তৈরি করা হচ্ছে। যদিও পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জনের বিষয়টি বারবারই অস্বীকার করে আসছে ইরান। দেশটি জোর দিয়ে বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। এবার ইটালিকে সতর্ক করল হুতি নেতা। ইয়েমেনের হুতি বিপ্লবী কমিটির প্রধান মোহাম্মদ আলী আল হুতি ইটালির লা রিপাবলিকা পত্রিকাকে বলেছেন, গাজা যুদ্ধে ইটালিকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইয়েমেনের বিরুদ্ধে হামলায় ইটালিও যদি অংশ নেয় তবে তারা হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ক্যান্সারে আক্রান্ত হয়েছেন ব্রিটেনের তৃতীয় রাজা চার্লস। বাকিংহাম প্যালেসের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। খবর বিবিসির। তবে ঠিক কী ধরনের ক্যান্সারে আক্রান্ত হয়েছেন রাজা চার্লস সেই সম্পর্কে কোনো তথ্য দেয়নি বাকিংহাম প্যালেস। দেশটির স্থানীয় সময় গতকাল সোমবার রাজার নিয়মিত চিকিৎসক পরীক্ষার পরেই বাকিংহাম প্যালেসের পক্ষ থেকে এসব তথ্য জানানো হয়। এক বিবৃতিতে বলা হয়েছে, রাজা চার্লস তার চিকিৎসার জন্য ইতিবাচক আছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব পুরোপুরি দায়িত্বে ফেরার জন্য উন্মুখ। মিয়ানমারে তিন দিনে বাষট্টি সেনাকে হত্যার দাবি বিদ্রোহীদের। মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতীর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এদিকে মায়ানমারের সীমান্তবর্তী রাখাইন রাজ্যে মিয়ানমারের সেনাবাহিনী ও সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে সংঘর্ষে আজ সোমবার সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে বর্ডার গার্ড পুলিশের সাঁইত্রিশ সদস্য। বিজিবির সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম গণমাধ্যমকে জানান, এ নিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া বিজিবির সংখ্যা পঁচানব্বই জন দাঁড়িয়েছে।
মিয়ানমারের স্কুল ভবনে বিমান হামলায় চার শিশু নিহত। আজ সকাল দশটার দিকে ডাউসি গ্রামের একটি স্কুল ভবন লক্ষ্য করে দুইটি যুদ্ধবিমান দুটি বোমা ফেলে। ওই স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। ঘটনা এত দ্রুত ঘটে যায় যে জান্তা বিমান হামলায় এবং গোলাগুলি থেকে রক্ষা করার জন্য স্কুল কম্পাউন্ডে আশ্রয়স্থল থাকার পরও সে পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারেনি তারা। বোমা হামলায় বিদ্যালয়ের নব্বই শতাংশ ভবন ধ্বংস হয়ে গেছে এবং হামলায় আহত অনেক শিশুর অবস্থা গুরুতর।